তারা বলবে আমরা একটু ঠাট্টা বিদ্রুপ করছি। আল্লাহ পাক কোরআনে বহু আয়াতে বলছেন দিন নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা যায় না, দিন নিয়ে তামাশা করা যায় না। বারবার প্রমাণ দিয়েছেন। যখন মুসা আলাইহিস সালাম তার কওমকে বলেছিল গরু জবাই করো, আল্লাহ এটা তোমাদের নির্দেশ দিয়েছেন, তারা বলছো আতাত্তাখিজুনা হুজুয়া, হ্যাঁ মুসা তুমি কি আমাদের সঙ্গে ঠাট্টা করছো? মুসা বললেন খবরদার খবরদার, আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন, আমি জাহেল হওয়া থেকে আশ্রয় চাই। তার মানে আল্লাহর দিন নিয়ে ঠাট্টা করা যায় না। দিন নিয়ে যদি কেউ ঠাট্টা করে তার অবস্থান কি হবে? ফতোয়ার যদি জানতে চান তাহলে স্পষ্ট প্রমাণ, আল্লাহর দিন নিয়ে যদি কেউ ঠাট্টা বিদ্রুপ করে সে মুনাফেক হবে না, বরং মুনাফেকের কাতার অতিক্রম করে এই যুগেও সে কাফের হয়ে যাবে। নামাজ নিয়ে যদি কেউ ঠাট্টা করে, নামাজের সাজদা নিয়ে যেই ব্লগার গত 2-1 বছর আগে না 2-4 বছর আগে ঠাট্টা করেছিল, আপনারা জানেন যে রাজীব ব্লগার তার নাম, সাজদা নিয়ে ঠাট্টা করেছে, নানান ধরনের বিশ্রী কথাবার্তা বলেছে, এবং রুকুনিয়া ঈদের নামাজ নিয়া, ঈদ মোবারক নিয়া যে ঠাট্টা করেছে, ঈদ মোবারক সে বলছে ইট মোবারক, কি বলছে? ইট, ইট, যে ইট মারে না, ইট পাটকেল মারে না, ইট পাটকেল মারে। এই যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি নবীরে ইট মাইরা দাওয়াইছে যে লুচ্চামি করো কেন, এই জন্য নাকি খাদিজা নবীরে ইট মারতে মারতে তাড়াইছিল। নাউজুবিল্লাহ, এরকমের দিন নিয়ে যারা ঠাট্টা বিদ্রুপ করবে তারা আর মুনাফিক নয়, তারা হচ্ছে স্পষ্ট কাফের। বলেন তারা কি? দিন নিয়ে মুনাফিকি চলে না। দিন নিয়ে যারা ঠাট্টা বিদ্রুপ করে, যদি কেউ আজান নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে সে মুনাফিক না কাফের? জোরে বলেন না কেন? নামাজ নিয়ে ঠাট্টা করে তাহলে সে মুনাফিক না কাফের? দাড়ি নিয়ে যদি ঠাট্টা বিদ্রুপ করে সে মুনাফিক না কাফের? কিন্তু দাড়ি না রাখলে সমস্যা আছে? সমস্যা নাই। তুমি একটু ভুল করতেছো, অন্যায় করতেছো, তাতে তার ইমান যায় না। নামাজ পড়ে নাই, ইমান যায়? রোজা রাখে নাই, তা থেকে ইমান যায়? পাপ হয়, ফরজ অমান্য করেছে বিধায় গুনাহ হচ্ছে। কিন্তু রোজা যদি ঠাট্টা করে তাইলে কি হয়? ইমান চলে যায়। অনুরূপ দিন নিয়ে যদি ঠাট্টা করে, এটাই মুনাফিকদের চরিত্র। আজও যুগে যুগে দুনিয়াতে মুসলমানদেরকে নিয়ে ঠাট্টা করা হয়। মুসলমানদেরকে নিয়ে একদল ঠাট্টা করে যাদের নামও মুসলমানের নামে, যাদের নামগুলো হরে কৃষ্ণ হরে রাম হরে ঠাকুর নয়, যাদের নামগুলো সুন্দর সুন্দর মুসলমানের নাম আছে না নাই গণ? হজ নিয়ে যে ঠাট্টা করেছিল বড় একজন এমপি, এখন দায়িত্ব নাই, হজ নিয়ে ঠাট্টা করছিল, এই লোকটার কি ইমান আছে না গেছে? জোরে বলেন, গেছে। আমি নাম বললাম না। হজ নিয়ে ঠাট্টা করছে, তার ইমান নাই। এরকম করে করে এক একটা বিষয় নিয়ে যে স্পষ্ট করে ঠাট্টা বিদ্রুপ করেছে দিনের কোনো অংশ নিয়ে, তার আর মুনাফেক পর্যায়ে গোপন থাকা লাগবে না। আল্লাহ বলছেন তার পরিচয় হলো কাফের।